হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? রোজি ফ্যামিলি ব্লগ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। কিছু মিছু ভিডিও নিয়ে আর কি। প্রচণ্ড ঠান্ডা পড়তেছে আজকে মৌলভীবাজার শ্রীমঙ্গলে সবচেয়ে কম তাপমাত্রা আজকে, সর্বনিম্ন তাপমাত্রা মৌলভীবাজার। তো বাচ্চা কাচ্চা নিয়ে আসলে কোনো কিছু করতে একদমই ভালো লাগেনি। তো একটু সন্ধ্যায় বেগুনি বানাবো সবাই মিলে একটু খাওয়ার জন্য আর কি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো বেগুনিগুলো অলরেডি কিন্তু ডুবো তেলে ভাজা শুরু করে দিয়েছি। বেগুনিগুলো এই যে লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তো এখন আমি এগুলা দিয়ে দিব আর কি তেলে। এত পরিমাণে ঠান্ডা পড়তেছে কি বলবো, মানে প্রচন্ড ঠান্ডা। আর এই ঠান্ডার ভিতরে জমে সবাই ক্ষীর আর বাচ্চা কাচ্চা নিয়ে আমি একদমই রান্নাঘরে আসিনি বলতে গেলে আজকে চলে, কারণ বাচ্চারা আমি যেখানে যাই সেখানেই দৌড় মারে আর প্রচন্ড হাঁটাহাঁটি করলে ঠান্ডা লেগে যায়। ওর বাবার কাছে রেখে আসছি, আসলে কি হবে, তারা তো ঠিকই ছোটাছুটি করতেছে। দেখেন অবস্থা দেখেন, এই যে কি করবে না করবে কোনো কিছু মানে খুঁজে পাচ্ছে না। দেখেন অবস্থা দেখেন, মানে এই ঠান্ডার ভিতরে রান্নাঘরে ঠিকই চলে এসেছে। হ্যাঁ অবস্থাটা দেখেন একটু, এই যে পানি নেবে, হ্যাঁ এই যে তার একটু করে পানি দিতে হবে তাই সে খাবে। দেখেন অবস্থা। যে বেগুনি ভাজাটা কিন্তু হয়ে গেছে, একটু লাল লাল হলে এটা নামিয়ে নেবো আর কি, বেশি কড়া করবো না, মেয়েটা বড় মেয়ে আবার খেতে চায় না। এই যে বেগুনিগুলো নিয়েছি, দেখতেই পাচ্ছেন কিরকম মশমশা হয়েছে। আবার এই যে দিয়ে দিলাম, হয়ে গেছে মানে ভাজা আর কি। মানুষ তিনজন আর কত আর ভাজবো বলেন। আর এত পরিমাণে ঠান্ডা কিছু বলার নেই। এই যে জালটা কমিয়ে দিয়েছিলাম, এখন একটু বাড়িয়ে দিলাম আর কি। এই যে আমার কমপ্লিট চা আর বেগুনি রেডি। এই ঠান্ডায় তো একদম জমে ক্ষীর, কি বলেন? দেখা যাক বাচ্চা কাচ্চা আন্ডা বাচ্চা নিয়ে খাই, আপনারাও চলে আসেন।
কিরকম হয়েছে?
খুব সুন্দর,
এই যে আন্ডা বাচ্চা নিয়ে দেখেন অবস্থা, এত পরিমাণে ঠান্ডা, সবাই সোফার পরে উঠে এ করে খাওয়া শুরু।
খুব সুন্দর হয়েছে বেগুনি,
একদম মসমসা, শীতকালে তো এমনিতেই ভালো লাগে। তো কিরকম হয়েছে মা, কিরকম হয়েছে? মজা মজা মা? হ্যাঁ মজা নি?
খুব মজা।
ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।